নিশ্চিন্ত হয়ে বসে পড়ুন, কারণ প্রশান্ত মহাসাগরের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরিগুলোর একটি যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হতে পারে। বিজ্ঞানীরা যারা Axial Seamount নামের এই বিশাল Underwater লাভা ফ্যাক্টরিকে পর্যবেক্ষণ করেছেন, তারা বলছেন যে এটি আজ থেকে শুরু করে দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকের মধ্যে যে কোনো সময় অগ্ন্যুৎপাত ঘটাতে পারে। হ্যাঁ, এটা পানির নিচে, এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের চেয়েও প্রায় তিন গুণ উঁচু। এই আগ্নেয়গিরি এখন এমনভাবে ফুলে উঠেছে যেন কোনো বিলাসবহুল রেস্তোরাঁয় স্যুপের বাটি। বিজ্ঞানীরা এতটাই উৎসাহী যে তারা এর বিস্ফোরণ লাইভ স্ট্রিম করার প্রস্তুতিও নিয়ে ফেলেছেন। সত্যি বলতে কি, এই আগ্নেয়গিরিটি বিস্ফোরিত হতে চলছে, কারণ এটি দ্রুত ফুলে উঠেছে। গত কয়েক মাসে বিজ্ঞানীরা লক্ষ্য করেছেন সমুদ্রতল ধীরে ধীরে উপরে উঠছে, যেন এক্সিয়াল নিজেই একটি পানি ভর্তি বিছানার মতো আচরণ করছে। বিজ্ঞানীরা এটাকে বলেন ইনফ্লেকশন। শব্দটা শুনে মনে হতে পারে thanks giving ডিনারের পর পেট ভরার মতো কিছু, কিন্তু আগ্নেয়গিরির পরিভাষায় এর মানে হলো গলিত ম্যাগমা জমতে জমতে ভেতরে ভেতরে চাপ সৃষ্টি করছে এবং সমুদ্রতল ফেঁপে উঠছে। এখন আপনি হয়তো ভাবছেন, Underwater অগ্ন্যুৎপাত আবার এমন কি ব্যাপার? কিন্তু আপনি হয়তো জানেন না, পৃথিবীর বেশিরভাগ আগ্নেয়গিরি আসলে পানির নিচেই আছে। বিশ্বাস করুন বা না করুন, পৃথিবীর মহাসাগরের নিচে এক মিলিয়নেরও বেশি সাবমেরিন আগ্নেয়গিরি রয়েছে, যেগুলো প্রতিনিয়ত লাভা ঢালছে। সমুদ্রতলই পৃথিবীর সবচেয়ে বড় আগ্নেয়গিরির হটস্পট। এক্সিয়াল সিমাউন্টকে আলাদা করে তোলে তার ওপর নজরদারির মাত্রা। এটা যেন একটি আগ্নেয়গিরির রিয়েলিটি শো এর তারকা, যেখানে রয়েছে সমুদ্রতলের যন্ত্রপাতির একটি বিশাল নেটওয়ার্ক, যা বিজ্ঞানীদের রিয়েল টাইম তথ্য সরবরাহ করে ম্যাগমার গতিবিধি, ভূকম্পন এবং ভূত্বকের পরিবর্তনের ওপর। উনিশশো নব্বইয়ের দশকে যখন এই যন্ত্রপাতিগুলো স্থাপন করা হয়, তখন থেকে এক্সিয়াল পৃথিবীর প্রথম Underwater আগ্নেয়গিরি গবেষণাগারে পরিণত হয়। এই পর্যবেক্ষণের পরিমাণ এতটাই নিখুঁত যে বিজ্ঞানীরা এক্সিয়াল এর আচরণ নিয়ে বেশ নিখুঁত পূর্বাভাস দিতে পারেন। এবং মজার ব্যাপার হচ্ছে, এই আগ্নেয়গিরিটি মোটামুটি প্রতি দশ বছর অন্তর অন্তর বিস্ফোরিত হয় এবং এবারে সেই সময় চলেই এসেছে। দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময়ের মধ্যেই এক্সিয়ালের ভিতরে এত ম্যাগমা জমা হয়েছে যে এটি তার আগের বিস্ফোরণের সময়কার সমতলে চলে এসেছে। এর মানে হলো সময় গণনা শুরু হয়েছে। বিজ্ঞানীরা পর্যন্ত ভ্যালক্যানিক অ্যাডভেন্ট ক্যালেন্ডার তৈরি করে বসে আছেন, কখন যে এক্সিয়াল ফেটে পড়ে। কিন্তু থামুন, এক্সিয়াল শুধুমাত্র সাধারণ কোনো Underwater আগ্নেয়গিরি নয়। এর আছে নিজস্ব স্টাইল, নিজস্ব ব্যক্তিত্ব, এমনকি নিজস্ব ভৌগোলিক পরিচয়। বেশিরভাগ Underwater আগ্নেয়গিরি শঙ্কু বা গম্বুজের মতো দেখতে হলেও এক্সিয়াল যেন এসবকে তুচ্ছ মনে করে। এর ক্যালডেরা অর্থাৎ অগ্ন্যুৎপাতের ফলে তৈরি বিশাল গর্ত, একটি আয়তাকার গর্ত প্রায় দুই গুণ পাঁচ মাইল জুড়ে। মনে হয় কোনো জিওলজিস্ট রুলার দিয়ে নকশা করছে, বৃত্তের প্রতি চরম বিদ্বেষ নিয়ে।
এই ক্যালডেরার চারপাশে রয়েছে ফাটল, বায়ুরোধী ভেন্ট, লাভার চ্যানেল এবং রহস্যময় গম্বুজ আকৃতির গঠন, যেগুলো শত শত ফুট উঁচু। পুরো আগ্নেয়গিরিটি যেন নিজের মাথায় জ্যামিতিক মুকুট পরে বসে আছে। আরও চমকপ্রদ হলো এর অবস্থান, একেবারে আদর্শ আগ্নেয়গিরি বিস্ফোরণের স্থান। এটি বসে আছে জুয়ান ডি ফুকা রিজ এর ওপর, যেখানে দুটি টেকটনিক প্লেট ধীরে ধীরে আলাদা হচ্ছে, যেন কোনো ফ্যাসনার ধীরে ধীরে খোলা হচ্ছে। অন্যদিকে এটি রয়েছে কব হটস্পট এর ওপর, যা পৃথিবীর গভীর থেকে ম্যাগমা উঠিয়ে নিয়ে আসে, একে একে তৈরি করে আগ্নেয়গিরির সারি। এই দুই শক্তির সংঘাতে এক্সিয়ালের ভিতরে তৈরি হয়েছে জটিল এক প্লাম্বিং সিস্টেম। এতে ম্যাগমা চেম্বারগুলি পূর্ণ হয়, খালি হয়, স্থানান্তরিত হয়, এমন এমন এক রহস্যময় প্রক্রিয়া যা বিজ্ঞানীরা এখনও পুরোপুরি বুঝে উঠতে পারেননি। এই দোটানা টেকটনিক প্লেটের প্রসারণ আর ম্যাগমার উত্থান এক্সিয়ালকে আলাদা করেছে এবং ভেতরে যা হচ্ছে সেটাও চমকে দেওয়ার মতো। এক্সিয়ালে রয়েছে ব্ল্যাক স্মোকার হাইড্রোথার্মাল ভেন্ট, যেগুলো থেকে প্রায় সাতশো ফারেনহাইট গরম পানি বের হয়। এটি কোনো সাধারণ Underwater স্পা নয়, বরং এটি পৃথিবীর সবচেয়ে চরম পরিবেশগুলোর একটি, যেখানে ভয়ঙ্কর গরম অন্ধকার টিকে থাকা প্রাণীর বাস করে, যেমন বিশাল টিউবওয়ার্ম, কাঁকড়া, ব্যাকটেরিয়া ও অক্টোপাস। এই ভেন্টের চারপাশে গড়ে ওঠে ইকোসিস্টেম পুরোপুরি সূর্যালোকবিহীন এবং ফটোসিনথেসিস ছাড়াই চলে। এটি যেন পানির নিচের এক এলিয়েন জগৎ। বিজ্ঞানীদের ধারণা, পৃথিবীর প্রাণের সূচনা হয়তো এমন কোনো হাইড্রোথার্মাল ভেন্টে হয়েছিল। তাই এগুলো গবেষণা আমাদের অন্য গ্রহে প্রাণ খোঁজার পথও দেখাতে পারে। এক্সিয়াল যখন বিস্ফোরিত হয়, তখন এই প্রাণীগুলোর জন্য যেন এক রিসেট বাটন টেপা হয়। লাভা সব ধ্বংস করে দেয়।
কিন্তু কয়েক মাসের মধ্যেই আবার সব প্রাণ ফিরে আসে, যেন ভয়ঙ্কর পরিবেশেও বাস বসবাসের চাহিদা শেষ নেই। এখন যারা ভাবছেন সুনামি বা ধ্বংস নেমে আসবে, তারা নিশ্চিন্ত হয়ে থাকুন। এক্সিয়াল এর বিস্ফোরণগুলো ধীরে ঘটে, একটি স্লো কুকারের মতো। বিশাল জলচাপ সব শান্ত করে। লাভা পানির নিচে নীরবে ছড়িয়ে পড়ে, কিন্তু বড় কোনো বিস্ফোরণ বা ছায়ের মেঘ হয় না। তবে বিজ্ঞানীদের জন্য এটা এক সোনার খনি। এই বিস্ফোরণ আমাদের আগ্নেয়গিরির আচরণ বুঝতে সাহায্য করবে, এমনকি স্থলভাগের আগ্নেয়গিরির ক্ষেত্রেও। এর রহস্যময় ইকোসিস্টেম আমাদের মহাবিশ্বে প্রাণের সম্ভাবনা নিয়েও ভাবতে শেখায়। এখন মজার বিষয় হলো, এক্সিয়াল প্রতিদিন হাজার হাজার ছোট ভূকম্প তৈরি করে, যেন আগ্নেয়গিরির নিজেই ফিসফিস করে বলে, আমি আসছি। আমরা কিছুই টের পাবো না, কিন্তু বিজ্ঞানীরা এই কম্পনের মাধ্যমে ম্যাগমা চলাচল বুঝতে পারবেন। আরও চমকপ্রদ ব্যাপার, বিজ্ঞানীরা এবার প্রথমবারের মতো এক্সিয়ালের বিস্ফোরণ লাইভ স্ট্রিম করতে চাচ্ছেন। ভাবুন তো, আপনি লাইভ দেখছেন কিভাবে একটি Underwater আগ্নেয়গিরি নতুন লাভার সমুদ্রতল রাঙিয়ে তুলছে। এই লাইভ স্ট্রিম আসছে ওকান অবজারভেটরিজ ইনিশিয়েটিভ থেকে, যারা সমুদ্রতলের যন্ত্রগুলোকে ফাইবার অপটিক ক্যাবলের মাধ্যমে যুক্ত করেছে, যেন গভীর সমুদ্রের ওয়াইফাই চালু হয়েছে। এবং রয়েছে এক অদ্ভুত সময়সূচি। এক্সিয়ালের আগের তিনটি বিস্ফোরণই ঘটেছে জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে, যখন পৃথিবী সূর্য থেকে একটু দূরে সরে যেতে থাকে। কেন? হতে পারে এর পেছনে চাঁদের ভূমিকা আছে। চাঁদের আকর্ষণে সাগরের জোয়ার ভাটা হয়, যা সমুদ্রতলের উপর চাপ পরিবর্তন করে এবং হয়তো ম্যাগমা চেম্বারকে ফেটে পড়তে সাহায্য করে। চাঁদ হয়তো শুধু রোমান্টিক কবিতার বিষয় নয়, বরং প্রাকৃতিক গভীরতা বিস্ফোরণেরও অনুপ্রেরণা। একটি বিষয় নিশ্চিন্ত, এক্সিয়াল এর পরবর্তী বিস্ফোরণ হবে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভালোভাবে পর্যবেক্ষিত পর্যবেক্ষিত Underwater আগ্নেয়গিরি বিস্ফোরণ। চোখ রাখুন, এটা এমন এক প্রাকৃতিক দৃশ্য যা আপনি মিস করতে চাইবেন না। আর কে জানে, যদি ভাগ্য ভালো হয় আমরা হয়তো পানির নিচে আগ্নেয়গিরির এস এম আর ও পেয়ে যাব। এখন যদি এই ভিডিওটি আপনার আগ্রহ মেটাতে পারে, তাহলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন বন্ধুদের সঙ্গে। আর এমন আরও জানতে চাইলে পরবর্তী ভিডিওতে চোখ রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।